হলে পেটের কোনো সমস্যা হলে যারা দেখছে তারা দায়ী থাকবে।
না, একটা সুবিধা কি লাইভ দেখছে না,
লাইভ দেখছে না, লাইভ দেখছে না, কিন্তু সবাই যদি একটু সাবস্ক্রাইব করে নেয় তাহলে মনে হয় আমার একটু কম হবে, মানে হ্যাঁ, এবং আসার সুযোগ থাকবে সবার।
নিশ্চয়ই।
বিয়ে করলে প্রেম থাকাটা ইম্পর্টেন্ট।
বিয়ে করে প্রেম থাকাটাই।
সব কিছু কাটা যেতে পারে জীবনে, প্রেমও কাটিয়ে দেওয়া যেতে পারে, ভালোবাসাও কাটিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু mutton biryani with chicken chaap কখনো কাটা যায় না।
কি মনে হয় রাজনীতিতেই তোমার পরবর্তী জীবন জীবিকা ভালো লাগা যেটাকেই বলবো সেটা থাকবে, না কি না সঙ্গে তোমার প্রফেশনাল ক্যারিয়ার অন্য কোনো খাতে যাবে?
না, আমি কিন্তু আমি বলি যে আমার যে কোনো কারণেই হোক বা যে কোনো প্রভাবেই হোক, আমি স্কুল লাইফ থেকে বিভিন্ন, বিশেষ করে আমি বিবেকানন্দ, নেতাজি সুভাষ, এই দুজনের বই পড়তে পড়তে আমি কিন্তু একেবারে স্কুল লাইফ থেকে আমি ডিটারমাইন্ড ছিলাম যে আমি আমার জীবনটা সংসদীয় রাজনীতিতে কাটাবো। সংসদীয় রাজনীতি বলছি কারণ রাজনীতিটা অনেক বড় শব্দ, সংসদীয় রাজনীতিটা কিছুটা একটা একটা স্ট্রাকচার্ড শব্দ। পার্লামেন্টারি পলিটিক্স আমি করবো বা যে কোনোভাবে জড়িয়ে থাকবো, সেটা একেবারে আমার ছোটোবেলায় ডিটারমাইন্ড ছিল। মানে কারণটা আমি
কারণ কারণটা কি? মানে কোনো কিছু দেখে তো একটা ইন্সপায়ার ইন্সপিরেশন হয়, সেই ইন্সপিরেশনে কোনো কি জায়গা আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় নিঃসন্দেহে একটা কারণ, কারণ আমার স্কুলের সময়টা মমতা বন্দ্যোপাধ্যায় সেই লড়াই, সেই আন্দোলন, আমরা পাশাপাশি থাকতে পারিনি, কিন্তু আমরা টিভির পর্দায় কাগজের দেখেছি যে কিভাবে একজন মানুষ লড়াই করে জিরো থেকে শুরু করে লড়াই করছেন, লড়াইয়ের মাধ্যমে উঠে আসছেন। কিন্তু তার চাইতেও বড় কারণ, পাশাপাশি কারণ হচ্ছে যে আমি মনে করি ব্যক্তিগতভাবে যে দেশসেবার সবচাইতে প্রকৃষ্ট এবং সবচাইতে সোজাসুজি পথ হচ্ছে রাজনীতি, সংসদীয় রাজনীতি। নিঃসন্দেহে রাজনীতি ছাড়া দেশসেবা করা যায়, দেশের সেবা করা যায়, মানুষের কাজ করা যায়, আমি আমি রাজনীতির লোক হয়েই বলছি, কিন্তু সেটা একটা ব্রিজ তৈরির মাধ্যমে নয়, একটা স্কুল তৈরির মাধ্যমে নয়, একটা হাসপাতাল তৈরির মাধ্যমে নয়। যদি ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করতে হয়, পরিকাঠামোগত উন্নয়ন করতে হয়, একজনকে সংসদীয় রাজনীতিতে আসাটা ভালো ছেলে মেয়েদের, শিক্ষিত ছেলে মেয়েদের যারা কাজ করতে চায় তাদের আসাটা আমি মনে করি প্রয়োজন, মানুষের জন্য প্রয়োজন,
মানে সুযোগটা অনেক বেশি থাকে।
সুযোগটা অনেক বেশি থাকে। আর প্রফেশনাল জায়গা থেকে আমার তো সবসময় পড়াশোনার সঙ্গে যেহেতু জড়িয়ে রয়েছি বা ভালোবাসি, সে অধ্যাপনার জায়গাটা আমার ইচ্ছে আছে করার, কিন্তু তার সাথে রাজনীতির কোনো বিরোধ নেই, বরং একটা সমন্বয় রয়েছে বলে আমি মনে করি।
ভীষণ ভালো লাগলো। প্রতিদিন যেভাবে উপনির্বাচনের আগেও প্রচারে হয়েছে, নির্বাচনী প্রচারগুলো যেভাবে গেছে, অনেক দিন পর একটা খুব খোলামেলা আড্ডা, একটা প্রাণবন্ত আলোচনা অংশ নিয়ে ভীষণ ভালো লাগছে। আশা করছি খুব শিগগির আবার সকলের সঙ্গে দেখা হবে। ততদিন পর্যন্ত ইউটিউবে তো চোখ থাকবেই, আর যোগাযোগও থাকবে। যারা দেখছেন বা দেখছো বন্ধুরা, প্রত্যেক কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো এবং আরও অনেক তোমাদের চেনা মুখেদের, তোমাদের প্রিয়জনেদের, তাদের কথাবার্তা, তাদের ভাবনা চিন্তা, আর সঙ্গে সঙ্গে ভীষণ ভালো কিছু খাবার দাবারের যেগুলো আজকে আমাদের এখানেও যেগুলো ছবি তোমরা দেখেছো বা এই চ্যানেলে দেখছো, সেগুলোর আরও আপডেট পেতে চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো। Thank.
কিছু তোমাকে প্রশ্ন করব, সেই প্রশ্নগুলোর প্রথমে উত্তর নেবো একটা ওয়ার্ডে বা হ্যাঁ নাতে উত্তর নেবো, তারপর সেখান থেকে দরকার পড়লে চয়েস করে কোনো প্রশ্নের ভেতরে ঢুকবো, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, ঘটি না বাঙাল?
বাঙাল,
বাঙাল মানে তুমি নিজে কি বাঙাল?
নিজে বাঙাল,
ওকে। ইলিশ চিংড়ি?
দুটোই,
দুটোই। খাবার ব্যাপার
মানে মালাইকারি হলে চিংড়ি আর সর্ষে হলে ইলিশ।
বাহ, এ তো মানে একদম খাদ্যরসিক, মানে বিশাল ব্যাপার। খেলার মধ্যে cricket, football?
Always cricket.
Always cricket. আচ্ছা, ক্রিকেট। এবার একটুখানি আবার খোঁচা মারা, বিয়ে যদি করতে হয় সম্বন্ধ করে বিয়ে না প্রেম?
আমি মনে করি বিয়ে করতে হবে, বিয়েটা অনেক বড় দায়িত্বের জায়গা থেকে, মানে আমার যা বয়স সেখানে বিয়ে শব্দটা মানে প্রায় প্রায় আকাশের মতো একটা বিষয়, মানে আকাশ যদিও উল্টোনো কড়াইয়ের মতো, কিন্তু না, ডাক করছি না, একদম ডাক করছি না।
এই সম্বন্ধ নিয়ে আলোচনা করাটা কোনো মানে আবার আবার কি সে ক্রিকেটের ভাষায় ডাক করছো?
আমি যে বল এক রান নেওয়া সে এক রান নিচ্ছি। আমি মনে করি not out থাকাটা ইম্পর্টেন্ট।
Not out টাকাটা
not out থাকলে রান বাড়বে, কখনো এক মারতে হবে, কখনো চার দিতে হবে, কখনো ছয় দিতে হবে, বল বুঝে রান করতে হবে।
বল বুঝে রান করতে হবে।
হ্যাঁ
তাহলে সেটাকে এখন মানে জায়গা এখনো আসেনি।
হ্যাঁ, আমি মনে করি আসেনি, কিন্তু আমার যেটা মনে হয়েছে দেখে বা যে সম্বন্ধ করে হোক না করে হোক, প্রেম, বিয়ে করলে প্রেম থাকাটা ইম্পর্টেন্ট।
বিয়ে করে প্রেম থাকাটা মানে সব থেকে বড় কথা, এর থেকে বড় কথা হয় না। সিনেমার হিরোইন, ব্যক্তিগত জীবন তো হিরোইন নিয়ে তুমি তো একদমই প্রচুর ডজ করলে, মানে ফুটবল খেলতে পারো না কিন্তু ফুটবলের ডজটা খুব ভালো জানো। মাধুরী না করিনা? হিরোইন হিসাবে কাকে পছন্দ?
কারিনা কাপুর, কারিনা কাপুর,
কোন সিনেমাটা বেশি পছন্দ করিনার?
Jab We Met
Jab We Met. Three Idiots ভালো লাগা, ভালো লাগা।
ভালো ছবি।
আচ্ছা, ইস্ট বেঙ্গল মোহনবাগান,
মোহনবাগান, এখানে একটা ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রম রয়েছে।
এদিকে এটা কেন আশা করিনি কিন্তু প্রশ্নটার উত্তরটা এরকম।
উম কারণ ফুটবলের সঙ্গে না আমার ওই অস্তিত্ব পরিচয়ের যোগাযোগটা অ্যাজ সাচ গড়ে ওঠেনি। ফুটবলটা আমি একটা পারফরমেন্স ওরিয়েন্টেড ভাবে দেখেছি।
আচ্ছা,
হ্যাঁ, এবং মোহনবাগানের, মোহনবাগান, ইস্ট বেঙ্গল মোহনবাগানের মধ্যে মোহনবাগান।
মোহনবাগান, মানে ওর সঙ্গে কি
যদি আমি যদি আমি খুব বেশি যে ফুটবল লাভার সেটা কিন্তু নয়, মানে আমি যে ফুটবলের খুব মানে সমর্থক বা খুব বেশি করে সেটা নয়, কিন্তু তবু ওপর ওপর দিয়ে ইস্ট বেঙ্গল মোহনবাগানের মধ্যে মোহনবাগান।
যারা বাড়ি থেকে সবাই মোহনবাগানের সাপোর্টার নাকি না?
আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি মানে খুব ফ্র্যাঙ্কলি বলতে হলে ফুটবল খুব একটা দেখা হয় না, না দেখা হয় না।
হয় না।
আমার বাবা ভীষণ ক্রিকেট পাগল, আমি ক্রিকেট পাগল, মা ক্রিকেট ফুটবল কোনোটা দেখেন না, টিভিতে অন্য কিছু দেখেন, চেঞ্জ করে দেন চ্যানেল, কিন্তু ক্রিকেট ফুটবলের মধ্যে ক্রিকেট। এবং কিন্তু তবু আমাদের প্রত্যেকের পছন্দ তো থাকে, এই বাইনারিগুলো বাঙালি জীবনের প্রায় প্রতিদিনের বাইনারি।
হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গা থেকে ইস্ট বেঙ্গল মোহনবাগানের মধ্যে মোহনবাগান আমার মনে হয়েছে বড় হয়ে।
মোহনবাগান।
হ্যাঁ,
ঘরোয়া খাবার স্ট্রিট ফুডের মধ্যে
উম ঘরোয়া খাবার
আজকের দিনে ঘরোয়া খাবার,
না, বরাবরই ঘরোয়া খাবার, স্ট্রিট ফুড অ্যাজ সাচ নয়, অ্যাজ সাচ নয়, ঘরোয়া খাবার।
মানে যেখানে বড় হয়েছো, মানে এনজিপি, মানে জলপাইগুড়ি ওই শহরে, সেখানে তো স্ট্রিট ফুডের তো প্রচুরই খাবার দোকান তো আছে নাকি না?
নর্থ বেঙ্গল, হ্যাঁ আছে, কিন্তু সেখানে এমন একটা স্ট্রিট ফুড আছে যেটা কলকাতার মানুষজন বা বড় শহরের মানুষজন ভীষণ, মানে এখানটায় আমি দেখেছি ভীষণ সমাদৃত, সেটা হচ্ছে মোমো। আমাদের যে যে পাহাড়ি ঢালু সমতল বা তরাই ডুয়ার্সের যে অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু মোমো বা এই জাতীয় বিষয়গুলো, এই ফুডগুলো ভীষণভাবে জনপ্রিয়, এবং সেগুলো আমি দেখেছি এই এই দিকে এসেও আমি পরবর্তীতে দেখেছি খুব সমাদৃত। ফলে স্ট্রিট ফুডে মোমো হলে সেটা একটা আলাদা জায়গা, আলাদা একটা লোভনীয় জায়গা। কিন্তু এমনি ওভারঅল আমি বলবো যে মানে সবসময় ঘরোয়া খাবার, সবসময়।
বাড়ি খাবারটা বেশি পছন্দের। তাহলে বিরিয়ানি, রোল বা চাউমিন তিনটের মধ্যে তিনটে কি কি কেটে দেবো?
বিরিয়ানি, রোল, চাউমিনের মধ্যে সবকিছু কাটা যেতে পারে জীবনে, প্রেমও কাটিয়ে দেওয়া যেতে পারে, ভালোবাসাও কাটিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু mutton biryani with chicken chaap কখনো কাটা যায় না।
আরে বাহ, ফার্স্ট ক্লাস। তাহলে mutton biryani with chicken chaap, এটা যখন তোমার খুব পছন্দের, তাহলে একটা কথা আমি তোমাকে বলি, তুমি যদি তোমার ফ্যানদের সঙ্গে একটা মিট যদি আমি তোমাকে করাই, সেখানে mutton biryani with chicken chaap তুমি তোমার ফ্যানদের সঙ্গে খেতে চাও, এরকম কি কোনো সিচুয়েশান তৈরি হোক তুমি চাও, মানে এরকম একটা অর্গানাইজ করা যাক বা হতে পারে,
হুম, মাটন বিরিয়ানি উইথ চিকেন চাপ, হ্যাঁ হতেই পারে, হতেই পারে।
মানে বিরিয়ানি একটা হলেও হতে পারে,
শুধু যে ফ্যানদের সঙ্গে আমি খাবো সে ফ্যানদের থেকে আমি একটা জিনিস নেবো যে একটা করে মিষ্টি নিয়ে আসতে হবে।
মিষ্টি আনতে হবে।
মানে মাটন বিরিয়ানি চিকেন চাপটা আমি খাওয়াবো আর মিষ্টিটা তারা খাওয়াবে। রাস্তাটা হচ্ছে খুব সিম্পল, যে চ্যানেলটায় আমরা প্রত্যেক দিন বিভিন্ন খাবার দাবারের আপডেট পাই বা খাবার দাবার সংক্রান্ত ভিডিওগুলো দেখতে থাকি, সেই চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে সেই সাবস্ক্রিপশন যে স্ক্রিনশট, সেই স্ক্রিনশটটা নিচে যে মেল আইডি দেওয়া রয়েছে সেই মেল আইডিতে পাঠিয়ে দিতে হবে। এবং তার মধ্যে মেইলটা যখন করবে তার সাবজেক্টে গিয়ে বিরিয়ানি নিয়ে কিছু স্লোগান বা বিরিয়ানি নিয়ে বিরিয়ানি হ্যাশট্যাগ দিয়ে কিছু স্লোগান, এক্স্যাক্টলি বিরিয়ানি হ্যাশট্যাগ দিয়ে কিছু স্লোগান তোমরা লিখে পাঠাও।
হ্যাশট্যাগ
তার মধ্যে বাছাই করা কিছু স্লোগান এখানে প্রসূনদা রয়েছেন, তিনি বেছে নেবেন এবং বাছাই করা সেই স্লোগান যারা পাঠাবেন আমাদের সঙ্গে, হ্যাঁ আমরা একসঙ্গে বাঁচবো, আমরা একসঙ্গে বাঁচবো এবং বাছাই করা সেই স্লোগানগুলোর মধ্যে থেকে যাদেরকে নির্বাচিত করা হবে তাদের সঙ্গে নিশ্চয়ই বিরিয়ানির একটা বড় সড়ো আড্ডায় খুব শিগগির দেখা হচ্ছে।
সঙ্গে তুমিও বাঁচবে, মানে যেহেতু হ্যাঁ একসঙ্গে। আচ্ছা, আমরা পরের প্রশ্নটা হচ্ছে পাহাড় না সমুদ্র? উত্তরটা আমার তো জানা আছে, তবু তোমার মুখ দিয়ে শুনতে চাই।
পাহাড় সমুদ্র দুটোই আমার পছন্দের, কিন্তু একটা বলতে হলে পাহাড়।
পাহাড় মানে সেটা কোথাকার পাহাড়? তোমার লোকাল পাহাড় না দূরের কোনো জায়গার পাহাড়, নির্দিষ্ট করে যদি বলা হয়?
নর্থ ইস্ট আমার ভীষণ ভালো লাগে, নর্থ ইস্ট তো ভালো। আমার যেহেতু পাহাড়ের প্রায় কোলের জায়গার ছেলে, ফলে আমাদের যে দার্জিলিং বা দার্জিলিংয়ের আশপাশে এমন অনেক জায়গা রয়েছে, কালিম্পং, কার্শিয়াং, কার্শিয়াংয়ের একটু নিচে এখন নতুন অনেক টুরিস্ট ডেস্টিনেশন হয়েছে, দলগাঁও থেকে শুরু করে আমাদের এদিকটায় মেটেলি, চামুর্চি, এদিক ডুয়ার্স লাগোয়া যে পাহাড়গুলো সেগুলো রয়েছে। ফলে একটা পাহাড় সমুদ্র একটা বলতে হলে পাহাড়, সব যে কোনো ধরনের পাহাড় বা পাহাড়ের যে নিরিবিলি একটা নির্জনতা, মানে যেটা নির্জনতা কিন্তু নিঃসঙ্গতা নয়, এই সেই জায়গাটা আমার আমাকে ভীষণ টানে।
পাহাড় বেশি টাকা। লাস্ট প্রশ্ন হচ্ছে, তোমার মোবাইলের রিংটোনটা একটু ক্লাসিক্যাল নির্ভর, তো গান বাজনা পছন্দ করো বোঝা যায়, তো কোন দিকটা পছন্দ বেশি করো, মানে ক্লাসিক্যাল না লাইট সং, না শুনতে ভালো লাগে বা চর্চা আছে?
হুম সব মূলত সব ধরনের গানই শুনি। সব আমার যেহেতু পরিবারের মধ্যে আমার এক দাদা, আমার খুব ঘনিষ্ঠ এক দাদা শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, এবং ফলে যে সব ধরনের গান শোনার অভ্যেস রয়েছে। কিন্তু পছন্দের জায়গা বলতে হলে মূলত বাংলা গান আমি বেশি ভালোবাসি, এইভাবে আমি ভাগ করতে পারি। কিন্তু বাংলা গানে কিরকম গান সেটা আমি হয়তো ভাগ করতে পারবো না সাচ, কিন্তু যদি
মানে গানে কখনো রেওয়াজ বা তালিম কখনো নেওয়া হয়নি, গান বাজনা
না আমার নেওয়া হয়নি এটা, এবং এটা আমার জীবনে যদি কোনো প্রশ্ন করো কোনো আক্ষেপ বা আক্ষেপ হয়তো নয়, কিন্তু মানে আমার হলে ভালো হতো, হয়নি কোনো কারণে হয়তো হয়নি বা কিছু,
আক্ষেপ হলে ভালো, এটা কখনো সুযোগ পেলে
সুযোগ পেলে এই বয়সে আর সম্ভব নয় সেটা, শেষ নেই।
না, শেখার কোনো জিনিসের শেষ নেই, তবে হয়তো সময় পাওয়াটা একটা ব্যাপার, সময় বার করাটা একটা বিশাল ব্যাপার।
কিন্তু গানের ক্ষেত্রে একটা
যে কোনো জিনিসের সময় দিতে গেলে একটা টাইম লাগে, ডেডিকেশন লাগে তার প্রতি, সেটাতে একটা চাপ তো নিশ্চয়ই পড়ে যায়।
হ্যাঁ আছে, রয়েছে।
তাহলে মোটামুটি আমরা কথায় যেগুলো জানলাম তার মধ্যে একটা আমার হাইলাইটেড পয়েন্ট হচ্ছে যে biryani।
Bubu's food and lifestyle নতুন চ্যানেল, এবং যেভাবে এখানে বিভিন্ন রেসিপিগুলো দেওয়া হয়, আমার বাড়ির প্রচুর লোকজন তো ইতিমধ্যেই দেখেছেন, এবং আমি তৃণাঙ্কুরদার লাস্ট যে ইন্টারভিউটা বেরিয়েছে সেখানে আমি সেটা দেখতে দেখতে দেখছিলাম, সেই ইন্টারভিউটার থাম্বনেইলে পরপর বাকি যে বিভিন্ন রেসিপি এবং ঘরে বানানো বিভিন্ন সুন্দর খাবার দাবারের সেই রেসিপিগুলো পুজোর এই মরশুমে যেভাবে আসছে, আমি মনে করছি আমাদের মতো যারা যারা গরম জল আর একটা ম্যাগি ছাড়া কিছু বানাতে পারে না, তাদের জন্য ভীষণ প্রয়োজনীয়। এবং যারা মায়েরা রয়েছেন, যারা দিদিরা রয়েছেন, যারা আমাদের তৃণমূল ছাত্র পরিষদের বোনেরা রয়েছেন, যারা বিভিন্ন রান্না করতে চান বা রান্না খেতে ভালোবাসেন, খাওয়াতে ভালোবাসেন, কিন্তু কিভাবে কি করবেন বাড়িতে অতটা সড়গড় নয়, তাদের জন্য ভীষণভাবে হেল্পফুল একটা চ্যানেল। এবং এত আকর্ষণীয়, এত সুন্দর সুন্দর খাবারের ছবি, সেই খাবারের ভিডিওগুলো দেখলে আমার মনে হয় জিভে জল চলে আসার মতো। ফলে এই চ্যানেলটা আমি তো সাবস্ক্রাইব করেছি, আমি বাকি বন্ধুদেরও বলবো সবাইকে একসঙ্গে সাবস্ক্রাইব করে এবং এই চ্যানেলটার সঙ্গে জড়িয়ে থেকে এই চ্যানেলটা তোমাদের রিকোয়েস্ট পাঠাও। এবং আমি ব্যক্তিগতভাবে আজকে তো আমি এসেছি এখানে চ্যানেলের এখানে, আমিও নিজে বলে যাচ্ছি যে কোন কোনগুলো আমি খেতে ভালোবাসি এবং সেগুলো কীভাবে বানানো যায় বা কীভাবে সেগুলো করা যায়, সেগুলোর ব্যাপারে ভিডিও যাতে আগামীতে আমরা পাই। তোমাদেরও পছন্দগুলো তোমরা জানিও। আমি আশা করছি আগামী দিনের চ্যানেলে তোমাদের সেই পছন্দের ভিডিওগুলো আমরা দেখতে পাবো। এই জিনিসটা কি?
এটা করছি চিকেন ভর্তা,
চিকেন ভর্তা। আচ্ছা,
ঠিক আছে। এটা হচ্ছে ভেটকি মাছ, এটা ডিম সর্ষে, এটা আমার চিকেন।
হুম,
একটা একটা
চিকেন, মাছ, মানে মাছ, ডিম সবকিছু করেছো।
এটা একটা মশলা আমি নিজে বানাই, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে।
আচ্ছা, এটাকে কি বলে?
এই চিকেনটা আমার করা আছে, মানে এটাকে নামটা আমার ধাবা স্টাইল বলতে পারো, বলতে পারো কেন ধাবা স্টাইল।
আচ্ছা
তবে ওরা আর একটু ঝাল দেয়, আমি ঝালটা যেহেতু আমরা একটু কম খাই সেই হিসেবে আমি এটাকে করেছি।
আচ্ছা, বাহ, এটা সর্ষে দিয়ে না ডিম?
এটা সর্ষে পোস্ত দিয়ে একটুখানি ডিমটা করেছি। এটা ডিম আছে আর ভর্তা ডিম,
সর্ষে পোস্ত দিয়ে ডিম আমার মানে ভীষণ পছন্দের, মানে
হ্যাঁ। আর এটা ভেটকি মাছের একটা একদম গামাখা, আর মিষ্টি চাটনি।
বেশ
আর ইয়েলো পোলাওটাও
প্রচুর, সব প্রচুর।
আর পোলাওটাও বাসন্তী, এটাও আমার আছে চ্যানেলে দেওয়া।
আমাদের বাসন্তী পোলাও, ওটাও চ্যানেলে করে দেখানো হয়।
এটা ফার্স্ট আমি এটাই করেছিলাম।
বাবা, দেখেই মানে দেখেই খাওয়া, মানে যে কারো আসতে ইচ্ছে করবে।
এবার
এবং আমার পেট খারাপ হলে, পেটের কোনো সমস্যা হলে যারা দেখছে তারা দায়ী থাকবে।
না, একটা সুবিধা কি, লাইভ দেখছে না।
লাইভ দেখছে না, লাইভ দেখছে না, কিন্তু সবাই যদি একটু সাবস্ক্রাইব করে নেয় তাহলে মনে হয় একটু কম হবে, মানে হ্যাঁ, এবং আসার সুযোগ থাকবে সবার।
দেখো।
নিশ্চয়ই।
কি গো, দুটো লাগবে?
কিরম লাগছে মোটামুটি টেস্ট রান্না?
দুর্দান্ত।
মানে মন রাখা কথা না, একদম যেখানে ভুল হবে সেখানে বলবে, ভুলটা থেকে শিক্ষা নেওয়া যায়।
না না দুর্দান্ত, আমি কি ভুল বলবো, দুর্দান্ত। এখনো তো ওই মাছটা খাইনি, মাছ দেখে ভীষণ ভালো লাগছে,
আজকে সন্ধ্যে আড্ডা যথেষ্ট জমে গেছে, তো এবার তো শেষ করতেই হবে। তো আমরা যথেষ্ট সুন্দর খাওয়া আড্ডা সব কিছু একসঙ্গে করলাম, নিশ্চয়ই ওরও ভালো লেগেছে।
ভীষণ ভালো লেগেছে।
তা আশা করব আবারও দেখা হবে। তো আগামী দিন তোমার রাজনৈতিক জীবন ভালো হোক, শুভকামনা জানাই তোমাকে। তোমার আরও উন্নতি হোক, আরও ওপরের দিকে ওঠো তুমি, আরও দেখতে পাই আমরা রেগুলার তোমাকে তোমার চ্যানেলগুলোতে প্রত্যেক দিন কোনো না কোনো বক্তব্যের সঙ্গে। তো আজকেরটা এখানেই শেষ করছি, আমাদের এপিসোড আজকে এখানে শেষ। আপনাদের শুভেচ্ছা জানিয়ে, শুভরাত্রি জানিয়ে এখানে শেষ করছি।
Thank you.
নমস্কার।